একটি কলি, একটি শিশু, সুন্দর আগামীর স্বপ্ন। একটি কলি, একটি শিশু, সুন্দর আগামীর স্বপ্ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ভর্তি চলছে, ভর্তি চলছে। সুখবর, সুখবর, সুখবর। সুপ্রিয় খুলনাবাসী, আসসালামু আলাইকুম। খুলনা টুটপাড়া তালতলা হাসপাতালের পাশে উইশাল ওভারকাম স্কুলে ভর্তি চলছে। সংখ্যা আসন সীমিত। প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগের ঠিকানা 214 টোটপাড়া, খুলনা। এই স্কুলের বিশেষ সুবিধাসমূহ হল ইন্টারন্যাশনাল কারিকুলামের আদলে শিশুর কার্যক্রম পরিচালনা হয়ে থাকে। সম্পূর্ণ ইন্টারন্যাশনাল সিলেবাসে পাঠদান, ইংরেজি দক্ষতা বৃদ্ধির জন্য বিশেষ ব্যবস্থা, ইনডোর ও আউটডোর খেলাধুলার ব্যবস্থাপনা, বিভিন্ন প্রতিযোগিতায় জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণের ব্যবস্থা, গণিত ও আরবি শিক্ষার দক্ষতা অর্জনের বিশেষ ব্যবস্থা। সন্তান আপনার, আর তাকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
একটি কলি, একটি শিশু, সুন্দর আগামীর স্বপ্ন। একটি কলি, একটি শিশু, সুন্দর আগামীর স্বপ্ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ভর্তি চলছে, ভর্তি চলছে। সুখবর, সুখবর, সুখবর। সুপ্রিয় খুলনাবাসী, আসসালামু আলাইকুম। খুলনা টুটপাড়া তালতলা হাসপাতালের পাশে উইশাল ওভারকাম স্কুলে ভর্তি চলছে। সংখ্যা আসন সীমিত। প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগের ঠিকানা 214 টোটপাড়া, খুলনা। এই স্কুলের বিশেষ সুবিধাসমূহ হল ইন্টারন্যাশনাল কারিকুলামের আদলে শিশুর কার্যক্রম পরিচালনা হয়ে থাকে। সম্পূর্ণ ইন্টারন্যাশনাল সিলেবাসে পাঠদান, ইংরেজি দক্ষতা বৃদ্ধির জন্য বিশেষ ব্যবস্থা, ইনডোর ও আউটডোর খেলাধুলার ব্যবস্থাপনা, বিভিন্ন প্রতিযোগিতায় জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণের ব্যবস্থা, গণিত ও আরবি শিক্ষার দক্ষতা অর্জনের বিশেষ ব্যবস্থা। সন্তান আপনার, আর তাকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব।